ইউনিডে কোনি তার সমন্বয় কোনি আমি যে কথাগুলি বলি রাখো তোমরা রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নাই

চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে গুলি করলে একজন মারা গেল তাদেরকে তাদেরকে দিল ওই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে জুলাই পর্যন্ত অগ্নি এগুলি না হওয়া পর্যন্ত কারো গাছটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটার বলে ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করে নিয়ে গেছো কারণ আগে কথা যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যে যেখানে কোটায় নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলি অর্টিসের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট আমরা হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুগ যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তার যে বাংলাদেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না আমি মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল সেটা সরকারি ভালো ছিল জে পাহ কথা বল সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার

আবেদন করছিলাম তারা কথা আজকে তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছে সেটা আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্র আবুজাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই